नमस्कार আপনারা মোটামুটি জানেন রেশন কার্ড অ্যাপ্লাই করার কারেকশন করার এবং ট্রান্সফারের বিভিন্ন কাজ করার আগের যে ওয়েবসাইটটা ছিল সেটা এখন চেঞ্জ হয়ে গেছে কিছুদিন আগেই একটি নতুন পোর্টাল লঞ্চ করছে সেখান থেকে সমস্ত রেশন কার্ডের কাজকর্ম করা যাবে সেই ওয়েবসাইটে যেতে হলে আপনাদের সিটিজেন হোম এই অপশনে আসতে হবে এখান থেকে রেশন কার্ড সম্পর্কিত কর্নার তারপর অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এই অপশনে ক্লিক করে অনলাইনে আবেদন করুন এই অপশনটাই আপনাদের ক্লিক করতে হবে এবার এখানে একটা কথা বলে রাখি আমি আপনার ফ্যামিলিতে নতুন কোনো মেম্বারের যদি রেশন কার্ডের অ্যাপ্লাই করতে চান এর আগে আমি যে ভিডিওটা পাবলিশ করি সেখানে আমি দেখিয়েছি যদি আধার কার্ড থাকে তাহলে আধার কার্ডের মাধ্যমে আপনারা কি করে সেই নতুন ব্যক্তি রেশন কার্ডের জন্য আবেদন করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যদি আপনার কাছে আধার কার্ড না থাকে শুধুমাত্র বার্থ সার্টিফিকেট থাকে বিশেষ করে শিশুদের কথা বলছি যাদের বয়স হয়তো এই এক বছর হয়েছে বা এক বছর বা দু বছর হয়েছে পাঁচ বছরের নিচে আছে আর কি তাদের ক্ষেত্রে কিন্তু বার্থ সার্টিফিকেটের মাধ্যমে আপনারা নতুন রেশন কার্ড অ্যাপ্লাই করতে পারবেন আজকের ভিডিওতে সেই অ্যাপ্লাই প্রসেসটা দেখে নেবো বার্থ সার্টিফিকেটের মাধ্যমে কি করে আপনারা অ্যাপ্লাই করবেন অ্যাপ্লাই করার জন্য এই অপশনে এসে সর্বপ্রথম আমাদের ফ্যামিলি মেম্বারের যে কোনো একজনের আধার কার্ড নাম্বারটা এখানে পুট করে এই অপশনটা টেক মার্ক দিয়ে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন মনে রাখবেন যেন আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকে এরপর আমরা ফোনে একটি ছ সংখ্যার ওটিপি চলে আসবে ওটিপি এখানে পুট করে সাবমিট ওটিপি করবেন এরপর আমরা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক যে রেশন কার্ডটি আছে সেটির নাম্বার এখানে শো হবে এবং তার সঙ্গে আপনার নামও শো হবে এরপর এই অপশনটা ইয়েস করে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন এরপর এখানে আপনারা মেন ড্যাশবোর্ড দেখতে পাবেন শিশুদের বা বাচ্চাদের রেশন কার্ড অ্যাপ্লাই করার জন্য যাদের এখনো আধার কার্ড হয়নি পাঁচ বছরের নিচে শুধুমাত্র জন্ম প্রমাণপত্র বা জন্ম সার্টিফিকেট আছে তাদের জন্য এই চার নম্বর ফর্ম এই অপশনটায় ক্লিক করতে হবে এরপর আপনারা দেখতে পাবেন এখানে চার নম্বর ফর্ম ফিল আপ করার কথা বলা হয়েছে এবং ফোন নাম্বার যেটা লিঙ্ক আছে সেটাও কিন্তু এখানে শো হবে এরপর আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার বর্তমান পরিবারে কতজন সদস্য আছে সবার নাম ফোন নাম্বার ডেট অফ বার্থ এগুলো শো হবে তারপর আবার নেক্সট করবেন পেস্ট ইলেক্ট্রো নিচের দিকে এলে প্রস্তাবিত কার্ড ধারকের বিবরণ দিন মানে নতুন যে মেম্বার অ্যাড হবে তার ডিটেল এখানে ফিল করতে হবে আমি আগে যে ভিডিওটি বানিয়েছিলাম সেখানে আধারের মাধ্যমে করেছিলাম দেখুন এখানে নতুন যিনি মেম্বার অ্যাড হবেন যদি বাচ্চাদের হয়ে থাকে বাচ্চাদের ক্ষেত্রেই হবে এটা সাধারণত এটাকে আধার চেঞ্জ করে বার্থ সার্টিফিকেট করতে হবে বার্থ সার্টিফিকেট করলে এখানে বার্থ সার্টিফিকেট যে নাম্বারটি আছে পরপর এখানে দুবার কোড করে ভেরিফাই করবেন এবার এখানে একটা কথা বলে দিই বার্থ সার্টিফিকেটের সাধারণত দেখবেন বি তারপর সালটা মানে কত সালে বার্থ জন্ম হয়েছে সেই সালটা আবার একটা স্ল্যাশ বা হেলাদারি দিয়ে একটা নাম্বার থাকে এক্ষেত্রে আপনাকে কিন্তু স্ল্যাশ বা হেলাদারি সবগুলোই লিখতে হবে কোনো কিছু কিন্তু বাদ দেওয়া চলবে না আর যাদের বয়স পাঁচ বছরের উপরে যারা আধার কার্ডের মাধ্যমে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে তারা আধার সিলেক্ট করবেন তারপর এখানে আধার নাম্বারটা পরপর দুবার বসিয়ে আধার ভেরিফিকেশন করবেন অবশ্য এই রিলেটেড ভিডিও অলরেডি আমার চ্যানেলে আগে পোস্ট করা আছে সম্ভব হলে সেটা একবার দেখে নেবেন আমি আপাতত এখানে বার্থ সার্টিফিকেট নাম্বারটি পুট করে ভেরিফাই করছি ভেরিফাই করার সঙ্গে সঙ্গে এখানে বার্থ সার্টিফিকেট ওয়াইজ শিশুটির কি নাম আছে সেটা এখানে শো হবে সেই সময় তার ডেট অফ বার্থ এবং জেন্ডারটা শো হবে পেস্ট্রির একটু নিচের দিকে এলে তার কাস্ট এখান থেকে নির্বাচন করতে হবে অভিভাবকের নামটা বাই ডিফল্ট বার্থ সার্টিফিকেট থেকে চলে আসবে এবং অভিভাবকের ধরন যেটা আছে সেটাও এখান থেকে ফিল হয়ে যাবে যদি এগুলো আগে থেকে ফিল না করা থাকে তাহলে আপনাকে ম্যানুয়ালি ফিল করতে হবে আর নিচের দিকে যে চারটে ক্যাটাগরি আছে ওগুলো আপনার ক্ষেত্রে প্রযোজ্য হলে টিকমার্ক দেবেন অন্যথায় কনফার্ম করবেন কনফার্ম করার পর এখানে বার্থ সার্টিফিকেট ওয়াইজ ওই শিশুটির ডিটেল এখানে সবকিছু চলে আসবে এখানে বার্থ সার্টিফিকেট অথরাইজ দেখাবে যদি আরো অন্য কোনো মেম্বারকে অ্যাড করতে চান সেক্ষেত্রে অ্যাড অ্যানাদার মেম্বার এই অপশনটাই মার্ক দেবেন আর যদি একজনই হয়ে থাকে তাহলে এই অপশনটাই মার্ক দেওয়ার দরকার নেই তারপর এই দুটো অপশনে টিকমার্ক দিয়ে পেস্টির একটু নিচের দিকে চলে আসে নেক্সট করবেন তারপর আবার ইয়েস করবেন একের অধিক মেম্বার কে অ্যাড করতে চাইলে অ্যাড মোর মেম্বার অপশনে ক্লিক করে আপনারা একের অধিক মেম্বার কে অ্যাড করতে পারেন এরপর ফিল করতে হবে অ্যাড্রেস এখানে আপনাদের ভিলেজের নাম পোস্টের নাম ফিল করে দেবেন আর নিচের দিকে পিনকোড পোস্ট অফিস আর পুলিশ স্টেশনের নামটা ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন এখানে শো হবে আপনার ডিলারের নাম এটা একবার দেখে নিয়ে আবার নেক্সট করবেন এরপর এখানে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে যদি আপনি বার্থ সার্টিফিকেটের মাধ্যমে অ্যাপ্লাই করে থাকেন তাহলে বার্থ সার্টিফিকেটটা আপলোড করে দেবেন জেপিএইচি ফরম্যাটে তিনশো কেবির মধ্যে আর যদি আধার কার্ডের মাধ্যমে করে থাকেন তাহলে আধার কার্ডটা আপলোড করবেন জেপিএইচি ফরম্যাটে তিনশো কেবির মধ্যে তারপর সাবমিট করবেন ফর্ম এখানে সাকসেসফুলি সাবমিট হয়ে গেল স্ট্যাটাস দেখার জন্য সিটিজেন হোম অপশনে চলে গিয়ে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনটাই ক্লিক করবেন তাহলে ডিটেলে সবকিছু শো হবে এখানে দেখুন অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি শো হচ্ছে আমি চার নম্বর ফর্ম ফিল আপ করলাম এর মাধ্যমে করলাম ভিউ অপশনে ক্লিক করলে আপনারা ডিটেলে আরো অনেক কিছু দেখতে পাবেন এখানে টোটাল ফ্যামিলি মেম্বারদের নাম দেখতে পাবেন এবং আপনি ফর্ম কখন এন্ট্রি করলেন এবং নেক্সট স্টেজ গুলো কি আছে অ্যাপ্রুভ হয়েছে কিনা সেগুলো কিন্তু আপনারা এখান থেকেই দেখতে পাবেন পেস্টির একদম নিচের দিকে চলে এলে এখানে দেখুন আমি বার্থ সার্টিফিকেটের মাধ্যমে অ্যাপ্লাই করেছি সেই জন্য বার্থ সার্টিফিকেটের নাম্বারটি এখানে দেওয়া আছে যদি আধারের মাধ্যমে অ্যাপ্লাই করতেন তাহলে আধারের নাম্বারটি এখানে দেওয়া থাকতো এবং এটা যে ভেরিফাইড হয়েছে সেটাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে এইভাবেই আপনারা খুব সহজ পদ্ধতিতে সার্টিফিকেট বা আধার কার্ডের কার্ডের মাধ্যমে নতুন রেশন জন্য করতে পারবেন নতুন রেশন কার্ডের পোর্টাল থেকে এবার আপনাদের প্রশ্ন আসতে পারে এই রেশন কার্ড আমরা কবে হাতে পাবো বা কবে থেকে এই রেশন কার্ডে রেশন সামগ্রী দেওয়া শুরু হবে যদি রাজ্যের কার্ড হয়ে থাকে আর কেস ওয়ান বা আর কেস ওয়াই টু সেক্ষেত্রে মোটামুটি এক মাসের মধ্যেই কিন্তু রেশন কার্ড অ্যাপ্রুভ হয়ে যায় আপনি কিন্তু ততদিন থেকে রেশন সামগ্রীও পেতে শুরু করবেন যদি এটা কেন্দ্রের কার্ড হয়ে থাকে মানে এ এ বা পিএইচএইচ সেক্ষেত্রে কার্ড জেনারেট হতে একটু বেশি সময় লাগে মোটামুটি কতদিন লাগতে পারে সেটা এই মুহূর্তে বলা যাবে না তিন মাস চার মাস পাঁচ মাস এরকম লাগতে পারে মানে যখন কোটা খালি হবে সেই মুহূর্তে কিন্তু আপনি রেশন সামগ্রী পাবেন বা কার্ড আপনার জেনারেট হবে এটাই কিন্তু ব্যাপার রাজ্যের কার্ড হলে খুব তাড়াতাড়ি হয় কেন্দ্রের কার্ড হলে একটু ডিলে হয় আশা করি আপনাদের টোটাল ব্যাপারটি বোঝাতে পারলাম যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন